ডক্টর ন্যাশ বলেছিলেন, স্নায়বিক দুর্বলতার জন্য যতগুলো ভালো ভালো ঔষধ আছে তার মধ্যে অ্যাসিড পিক্রিকাম সর্বপ্রধান। যদি দেখা যায় যে স্নায়বিক দুর্বলতা অতিশয় ইন্দ্রিয় চালনার জন্য সৃষ্টি হয়েছে এবং অ্যাসিড পিক্রিকামের মানসিক লক্ষণগুলো পরিষ্কারভাবে প্রকাশ পেয়েছে, তবে সেই ক্ষেত্রে ঔষধটি কখনোই বিফল হয় না। তাহলে দেখুন, ডক্টর ন্যাশ কিন্তু একটা মূল্যবান কথা বলেছিলেন। তো এই ডক্টর ন্যাশের এই কথাগুলো কিন্তু মিথ্যা নয়। এবার বিষয়টি হচ্ছে যে স্নায়বিক যে দুর্বলতা, এই দুর্বলতা কিন্তু ওই অতিশয় ইন্দ্রিয় পরিচালনা করার জন্য হতে হবে। আর আরেকটা কথা হচ্ছে যে অ্যাসিড পিক্রিকামের যে মানসিক লক্ষণগুলো আছে, সেই মানসিক লক্ষণগুলো যদি স্পষ্টভাবে রোগীর মধ্যে ফুটে ওঠে, তাহলে সেই ক্ষেত্রে ওষুধটি কিন্তু বিফল হয় না। এবার আপনাকে জানতে হবে যে অ্যাসিড পিক্রিকামের মানসিক লক্ষণগুলো কেমন, সেগুলো আমরা পরে আসি। এছাড়াও মূত্ররোগ, মাথায় যন্ত্রণা, স্ত্রীরোগ, কোমর ব্যথা ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সঙ্গে ব্যবহৃত হয়। ঔষধটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায়, তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে মেডিসিনটির একটি সিদ্ধিপ্রদ লক্ষণ এবং কয়েকটি প্রধানতম লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে explaine করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার অ্যাসিড পিক্রিকামের মাত্র 10টি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ সিলেকশনে এগুলোর গুরুত্ব অপরিসীম। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই 10টি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে আপনার ঔষধ সিলেকশনে কিন্তু খুবই সুবিধা হবে। যাই হোক, নাম্বার 1-এ রয়েছে উপযোগিতা। উপযোগিতা মানে হচ্ছে এই অ্যাসিড পিক্রিকাম ঔষধটি কাদের ক্ষেত্রে অধিক কার্যকারী হবে। যে সমস্ত ছেলেমেয়েরা পড়তে গেলে মাথায় যন্ত্রণা কাতর হয়ে পড়ে, মন মরা, উদাসীন, চোখে অন্ধকার দেখে, তাদের পক্ষে ঔষধটি অধিক কার্যকরী। তাহলে আমরা জেনে নিলাম যে যে সমস্ত ছেলেমেয়েরা, যে সমস্ত পড়ুয়ারা বই পড়তে গেলে মাথায় যন্ত্রণা হয়, যারা সর্বদা মন মরা থাকে, উদাসীন এবং যারা চোখে অন্ধকার দেখে, তাদের ক্ষেত্রে এই ঔষধটি কিন্তু অমৃততুল্য কাজ করে। নাম্বার 2-তে রয়েছে মন। এই হচ্ছে অ্যাসিড পিক্রিকামের মানসিক লক্ষণ। সর্বদা শুয়ে থাকার ইচ্ছা, কোনো কাজকর্ম না করার ইচ্ছা। যদি অ্যাসিড পিক্রিকামের রুগী হয়ে থাকে তাহলে মানসিক এই লক্ষণ কিন্তু থাকবেই, সর্বদা শুয়ে থাকতে চায় এবং কোনো কাজকর্ম করতে চায় না।
নাম্বার 3-তে রয়েছে মাথায় ক্লান্তি ও মেরুদণ্ডে জ্বালা। এই মাথায় ক্লান্তি এবং মেরুদণ্ডের জ্বালা এটা কিন্তু অ্যাসিড পিক্রিকামের একটিমাত্র সিদ্ধিপ্রদ লক্ষণ। অতিরিক্ত ইন্দ্রিয় চালনার জন্য মাথায় ক্লান্তিবোধ, কিছুক্ষণ বসে থাকলে মেরুদণ্ডে জ্বালা করে, এই যে যে লক্ষণ, এই দুটো মিলে একটি সিদ্ধিপ্রদ লক্ষণ। যদি অ্যাসিড পিক্রিকামের রোগী হয়ে থাকে তাহলে এই যে যে দুটো মাথায় ক্লান্তি বোধ, মানে মাথা দুর্বল হয়ে যায়, রোগী মনে করে মাথায় কোনো কাজ করছে না, কোনো চিন্তা নিতে পারছে না মাথায়, এই ধরনের। আর হচ্ছে মেরুদণ্ডে জ্বালা, এই যে টোটালি একটা দুটো অংশ মিলে একটা সিদ্ধিপ্রদ লক্ষণ। তো যদি অ্যাসিড পিক্রিকামের রোগী হয়ে থাকে তাহলে এই দুটোই থাকতে পারে, না হলে একটা না একটা থাকবেই। যদি অ্যাসিড পিক্রিকামের রোগী হয় তাহলে এই দুটোর যে কোনো একটা থাকবেই থাকবে, অথবা দুটোও থাকতে পারে। নাম্বার 4-এ রয়েছে মাথা। মাথা যন্ত্রণা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত হয়, ঠান্ডা জলে স্নানে এবং নিদ্রায় মাথা ব্যথার উপশম। এই অ্যাসিড পিক্রিকামে মাথায় যন্ত্রণার ঔষধ এই অ্যাসিড পিক্রিকাম। তো সেক্ষেত্রে রোগীর মাথায় যন্ত্রণা শুরু হবে সূর্য ওঠা থেকে শুরু হবে এবং শেষ হবে, অর্থাৎ উপশম হবে যে সূর্যাস্তে মানে সন্ধ্যার সময়। ওই মাথায় যন্ত্রণা কিন্তু ঠান্ডা জলে যদি স্নান করে উপশম হয় আর নিদ্রায় উপশম হয়। নাম্বার 5-এ রয়েছে স্নায়ু দুর্বলতা। ডক্টর ন্যাশ বলেছিলেন যে স্নায়ু দুর্বলতার জন্য যতগুলো ভালো ভালো ঔষধ রয়েছে অ্যাসিড পিক্রিকাম প্রায় সকল ঔষধের শীর্ষস্থানে। তবে স্নায়ু দুর্বলতা অতিশয় ইন্দ্রিয় চালনার জন্য হতে হবে এবং উপরিউক্ত মানসিক লক্ষণগুলো কিন্তু থাকতেই হবে। নাম্বার 6-এ রয়েছে কোমর। কোমরে বেদনা ও গায়ে জ্বালা অনুভব, পা দুটি সর্বদা ভারী বোধ। যদি কোমর ব্যথা, আমাদের এই অ্যাসিড পিক্রিকাম কোমর ব্যথার ঔষধ, তো সেক্ষেত্রে কোমরে বেদনা থাকতে হবে, তার সঙ্গে গায়ে জ্বালা পোড়া অনুভব এবং পা দুটি ভারী বোধ, দুটি পা ভারী বোধ হয়ে যায়, এই লক্ষণটি থাকলে তবে সেই কোমর ব্যথা কিন্তু অ্যাসিড পিক্রিকাম আরোগ্য করতে পারবে। নাম্বার 7-এ রয়েছে স্ত্রী রোগ। পিরিয়ডের সময় অত্যন্ত দুর্বলতা অনুভব, ঋতুস্রাবের পরিবর্তে সাদা স্রাব। এই মহিলা স্ত্রীদের যে রোগ ব্যাধিগুলো সেটা কীরকম, যে সমস্ত মহিলারা পিরিয়ডের সময় অর্থাৎ মিন্সের সময় অত্যন্ত দুর্বলতা অনুভব করে, তার সঙ্গে আর একটা জুড়ে দেওয়া হয়েছে ঋতুস্রাবের পরিবর্তে ওদের পিরিয়ড খুব একটা ভালো হয় না, পরিমাণে কম হয় বা হয়ই না, ওই ঋতুস্রাবের বা পিরিয়ডের পরিবর্তে ওদের কিন্তু সাদা স্রাব বা লিউকোরিয়া হয়। যদি কোনো মহিলার ক্ষেত্রে এরকমটি ঘটনা পান তাহলে অ্যাসিড পিক্রিকাম চোখ বন্ধ করে ব্যবহার করুন, কাজে আসবে। নাম্বার 8-এ রয়েছে মূত্র। প্রস্রাবে সুগার, ইউরিক অ্যাসিড, অ্যালবুমিন থাকে, রোগী ক্রমশ দুর্বল হয়ে পড়ে। এই যে মূত্র রোগেও কাজ করে, তো সেক্ষেত্রে সুগার বেড়ে গেলে, ইউরিক অ্যাসিড বেড়ে গেলে বা অ্যালবুমিন বেড়ে গেলে কিন্তু এই ওষুধটি কাজে আসবে। তবে তার সাথে আর একটা বিষয় আছে যে প্রস্রাবের যে রোগ হোক না কেন তার সঙ্গে রোগী কিন্তু ক্রমান্বয়ে দুর্বল হতে থাকবে, এই লক্ষণটি থাকা চাই।
নাম্বার 9-এ রয়েছে উপশম। এই আমাদের অ্যাসিড পিক্রিকামের সমস্ত রোগ ব্যাধিগুলো ঠান্ডা জলে স্নানে এবং ঠান্ডা বাতাসে উপশমিত হয়। নাম্বার 10-এ রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। 30 ও 200 শক্তি অধিক কার্যকারী এবং ডোজ হবে সূক্ষ্ম মাত্রায়। ডক্টর বাবুরা দেখেছেন যে এই সেন্টিসেমাল পোটেন্সি এই দুটো শক্তি অধিক কার্যকারী এবং এটা ডোজ ব্যবহার করতে হবে সূক্ষ্ম মাত্রায়। এবার সূক্ষ্ম মাত্রায় ডোজটা বলতে স্যার হানিম্যান কতটা পরিমাণে ঔষধকে বুঝিয়েছেন সেটা সম্পর্কে আপনার স্পষ্ট ধারণা থাকার দরকার। অনেকেই কিন্তু এক ফোঁটা বা দুই ফোঁটা করে খেতে বলে, এই এক ফোঁটা বা দুই ফোঁটা কিন্তু সূক্ষ্ম মাত্রার ডোজ নয়। তো সূক্ষ্ম মাত্রার ডোজটা যে কতটা পরিমাণে ঔষধ বোঝায় সেটা এক কথায় বোঝানো যাবে না। তো এই সূক্ষ্ম মাত্রার ডোজ সম্পর্কে এই চ্যানেলের 18 নং ভিডিওটি তৈরি করা হয়েছে একেবারে হানিম্যানের মত অনুসারে। যদি আপনি ওই 18 নং ভিডিওটি দেখতে চান তাহলে এই চ্যানেলের 18 নং ভিডিওতে গিয়ে দেখতে পারেন। আপনি কিভাবে যাবেন, যদি আপনি যেতে চান তাহলে এই চ্যানেলে যেখানে Homoeo in numbers লেখা আছে আপনি এখানে যদি টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা রয়েছে, আপনি যদি ওখানে টাচ করেন তাহলে এই চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড দেওয়া হয়েছে আপনাকে সিরিয়াল বাই সিরিয়াল উপর নিচে দেখিয়ে দেবে। আপনি টেনে নিচের দিকে গিয়ে 18 নং ভিডিওতে ক্লিক করলেই কিন্তু ডোজ সম্পর্কে ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হানিম্যান, জয় হোমিওপ্যাথ।